শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি আমার ব্লগটি এখান থেকে শুরু করছি। প্রায় তোমার এখন কটা বাজে? এগারোটা দশ বাজে। রান্না প্রায় হয়েই এসছে, শুধু সামান্য কিছু কাজ বাকি। এই যে পুচকু সোনা দাদুর সাথে গল্প করে, এই দেখো
দেখো খালি আর পুচকু দাদুর সঙ্গে কিরকম কথা বলে, খালি দেখো তোমরা, দেখো দাদুর সঙ্গে।
একটু গল্প করো দাদুর সাথে।
এই দেখো দাদুরে দেখলেই এলো হাসি, দেখো খালি হয় খালি হাসি দেখবা ওর। দেখো দাদুর কাছে যাবে, দাদুর কাছে যাবে, দেখো উঠে দাদুর কাছে যাবে, দেখো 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 দাদুর কাছে যাবে, তাই কি করে দেখো দাদুর কাছে যাবে।
গল্প করে না দাদু? নিচ্ছে না দাদু তোমায়?
থাক থাক, চলো রাখো রাখো, ঘুম পাড়াই কোলে নিয়ে।
ঠিক আছে বন্ধুরা, এই যে এখন পুচকু সোনাকে ঘুম পাড়ানো হবে,
এখনো মাথা আশ্রাইতে পারি নাই, ও দাদুর সাথে গল্প করবে। চান করে দেখো বন্ধুরা, মাথা আশ্রাইতে পারি নাই, দেখছো আমার চুলের অবস্থা দেখো।
আর আমি এখন সামনে যাব, যেহেতু কালকে রোববার, মাথা ঘষবো। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হবে। মা এই যে লাঞ্চে বসে পড়েছে, যেহেতু পুচকু সোনা জেগে আছে ওই কারণে আমি এখন খেতে বসতে পারছি না। মা খাবে, তারপরে আমি যাব খেতে। আর এই যে দুপুরে লাঞ্চে আজকে আমাদের পালং শাক হয়েছে, আমার জন্য আলাদা লাউ ডাল, আর ওইদিকে তোমার হচ্ছে টমেটো ছেচকি আছে। আর আজকে স্পেশাল মেনু হচ্ছে আমাদের, আজকে স্পেশাল মেনু হচ্ছে আমাদের এই দেখো,
শাহি ক্ষীর কাতলা
আজকে স্পেশাল মেনু আমাদের। এই যে বন্ধু বিকেলবেলা বসে পড়ছি। আর এই যে তোমাদের তো বলেছিলাম পুচকু সোনার জামা কাপড়ের কালেকশানগুলো তোমাদের দেখাবো। এই দেখো প্রথম জামা এটা, এই গরমে পরার জন্য।
ঘরে
আর এই যে এগুলো দুখানা আছে একই রকম কালার, আর হচ্ছে এই আরেকটা কালার, সব ধুতে দিয়েছিলাম, এই এখন তোমাদের দেখাবো আর সাথে সাথেই ভাঁজ করে রাখবো। এগুলো অবশ্য ঘরে পরবে ও। আর বাইরে পরার জন্য এই দেখো কি সুন্দর জামাটা, দেখো মনে হচ্ছে নিজেই পরে বসে থাকি। এই দেখো এই একখানা কালার,
সব কুচকে গেছে, আয়রন করতে হবে।
হ্যাঁ এগুলো সব আয়রন করে রাখতে হবে। আর এই একখানা কালার একই রকমই, এগুলো বাইরে চার্চে পড়বে, আর বাই চান্স ডাক্তারখানায় গেলে তখন পড়তে লাগবে এই গরমে। আর হচ্ছে এই যে এও দুখানা আছে, দু কালার, সব দুখানা করে কালার করে নিয়ে আসা হয়েছে। যেহেতু এক মাস পরতে না পরতেই বাচ্চাদের জামা ছোট হয়ে যায়, ওই কারণে বেশি আনতে বারণ করেছিলাম যে অল্প করে আনো পরো, আবার নাই তোমার ছোট হয়ে যাবে। আর ওই দেখো দুষ্টুমি দেখো, ও মা সব দুধ তুলে দিল। এত হুতোপাতা করে কি আর বলবো।
পুরো বিছানা ভিজালো।
মায়ের খেয়েছো তো?
দুস্তু।
মায়ের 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 খেয়েছো? হ্যাঁ, মায়ের খাইছো তুমি? খালি মায়ের মায়ের খাইছো একটা? এই জামাটা দিচ্ছে নাকি?
আর জামা কাপড় আনার সাথে সাথে তোমার ওই দেখো পিঙ্ক প্যান্টটা পরা হয়ে গেছে ওর। যেহেতু আমরা চেক করছিলাম যে তোমার ছোট হবে না বড় হবে, ওই কারণে ওকে একটু পরিয়ে দেখলাম, যেহেতু প্যাম্পাসের ওপর পরবে তো বাইরে গেলে, ঘরে যেহেতু ও তোমার হচ্ছে কি না সবসময় কোলত করে থাকে, ওই কারণে। কি হয়েছে কি? আসো আসো একটু বন্ধুদের সাথে কথা বলো তো, আসো দেখি, আসো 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 একটু কথা বলো।
তোমার কত বন্ধু আছে জানো?
আচ্ছা তাহলে তোমরা সবাই কেমন আছো বলো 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 একটু। বলো তোমরা সবাই কেমন আছো, ভালো আছো?
পিঠটা খোলা মুখে
ওরে বাবা ওরে বাবা, দেখো একটুও শান্ত নয়, এত দুরন্ত হয়েছে। এই দেখো কেমন পেট বেয়ে উঠবে উপরে, দেখো ওই দেখো ওই দেখো ওদিকে দেখো, তুমি একটু দেখো, দেখবে না দেখবে না তুমি? হ্যাঁ তো সবাই তো হাই বলে দাও, তোমরা সবাই কেমন আছো, ভালো আছো?
হাতে লাগবে, হাতটা কিরম দিছিস।
এত দুষ্টুমি করে, এক্ষুনি দুধ খাই গেলাম সব দুধ তুলে দিয়েছে। কি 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 বলো বলো।
বলে সবাই কেমন আছো মা মাসিরা দিদুনরা?
আর ওর নাম নীল কালার ভীষণ প্রিয়, ঘরে যেহেতু নীল কালার পর্দা তোমরা দেখতেই পাচ্ছ ওই পাশে, একভাবে শুধু ওই দিকে তাকিয়ে থাকবে ও। এখনো দেখো তোমার ক্যামেরার পেছনে নীল কালার পর্দাটা আছে, ওইখানে দেখছে।
বলো সবাই তোমরা আমার মায়ের পাশে থেকো, আমাদেরকে তোমাদের ভালোবাসা দিও।
হুম দেখো দেখো দেখো, দেখবা না? কি দেখবা তুমি? হ্যাঁ কি দেখবা? হুম ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে। আর আমি আমার ব্লগটি আজকে এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার সকল ইউটিউব পরিবার আমার পাশে আছে, তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।